যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে চাকরি হারাচ্ছেন ভুয়া মুক্তিযোদ্ধারা, ভাতাও ফেরত নেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চাকরি হারাচ্ছেন ভুয়া মুক্তিযোদ্ধারা, ভাতাও ফেরত নেওয়া হবে। তো বুঝতে পেরেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ। তো নিচে দেখতে পাচ্ছেন প্রতিবেদনের বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভুয়া মুক্তিযোদ্ধার সনদ তৈরি করে কোটায় সরকারি চাকরিতে নিয়োগ পাওয়া কর্মচারীদের তালিকা করা হচ্ছে। এখন পর্যন্ত চুরাশি হাজার ছাপ্পান্ন জনের তথ্য পাওয়া গেছে। তাদের চাকরি থেকে বাদ দিতে তালিকা করছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, ভাতাও ফেরত নেওয়া হবে। এদিকে সারা দেশে মুক্তিযোদ্ধা ভাতাভোগীদের মধ্যে কারা ভুয়া সেই তালিকাও করা হচ্ছে। ভাতা হিসাবে তারা যে টাকা পেয়েছেন সেই অর্থ ফেরত নেওয়া হবে। যাদের বিরুদ্ধে ভুয়া সনদের চাকরি নেয়ার প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক শাস্তিমূলক ব্যবস্থা নিতে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ পাঠাবে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। জনপ্রশাসন থেকে জানা গেছে, সরকারি চাকরিতে বেসামরিক প্রশাসনে এখন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশত আঠারো জন কর্মরত। তাদের মধ্যে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়ে কর্মরত চুরাশি হাজার ছাপ্পান্ন জন। এই হিসাবে পাঁচ দশমিক বিরাশি শতাংশ কর্মচারী মুক্তিযোদ্ধা কোটার। এর আগে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম গত আগস্ট মাসে মুক্তিযোদ্ধা কোটার চাকরিদারীদের তালিকা করার নির্দেশনা দেন। এরপর মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তথ্য জানাতে সব মন্ত্রণালয় ও বিভাগকে চিঠি দেয়। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সূত্রে জানায়, এই পর্যন্ত বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো তথ্য পর্যালোচনা করে দেখা গেছে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি নিয়ে কর্মরত চুরাশি হাজার ছাপ্পান্ন জন। তবে দু একটি দপ্তর থেকে এখনও তথ্য পাওয়া যায়নি। সেই তথ্য আসার পর এই সংখ্যা কিছুটা বাড়তে পারে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সচিব ইসরাত চৌধুরী বলেন, ভুয়া সনদে যারা চাকরি নিয়েছেন তাদের শাস্তি হতেই হবে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা তাৎক্ষণিকভাবে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং যে যে মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিয়েছেন সেই মন্ত্রণালয়কে জানাবো। বিধিগত ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হবে। ভুয়া সনদ তৈরি করে যারা আর্থিক সুবিধা নিয়েছেন তা ফেরত নেওয়া হবে। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংশোধনের দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। ওই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়লে সরকার কোটা পদ্ধতি সংশোধন করলেও পরে তার সরকার পতনের এক দফা আন্দোলনের রূপ নেয়। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।